আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সামনে নিয়ে আসলাম আধুনিক মডেলের নির্মাণাধীন ডুপ্লেক্স বাড়ি। আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে সেমি রাউন্ড সিঁড়ি ব্যবহার করা হয়েছে। আপনারা এটাকে you pattern সিঁড়িও বলতে পারেন। বর্তমান সময় এই সিঁড়ির চাহিদা অত্যন্ত বেশি। তো বন্ধুরা, চলুন এই সিঁড়িটির সম্পর্কে আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করি। এই সিঁড়িটি দেখতে যেমন, তার পাশাপাশি বাড়ির ডিজাইনটাকে আরও সুন্দর করে তোলে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ লাইনের ব্যবস্থা করা হয়েছে কিভাবে। তো আপনারা লক্ষ্য রাখবেন প্লাস্টারের পূর্বে পানির লাইন অথবা বৈদ্যুতিক লাইন সঠিকভাবে আছে কিনা, কেননা একবার যখন প্লাস্টার হয়ে যাবে তখন মেরামত করার অনেক কঠিন হয়ে পড়বে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।